নমস্কার, আমি শুভম রয়, আসছি পরবর্তী খবরে। বর্তমানে অটো টোটোর দৌরাত্ম্য নাজেহাল অনেকেই, তবে এবার নাজেহাল বাস মালিকরাও। আগামী 22শে জানুয়ারি থেকে মুর্শিদাবাদ জেলাতেও অনির্দিষ্টকালের জন্য বেসরকারি বাস ধর্মঘটের ডাক দিলেন বেসরকারি বাস মালিক ক্রমিক সংগঠন। মুর্শিদাবাদ জেলার বেসরকারি বাসের উপর নির্ভরশীল থাকে অনেক যাত্রীরা। জেলার বিভিন্ন গন্তব্যে পৌঁছানোর জন্য বেসরকারি বাস অন্যতম ভরসা। এবার সেই বেসরকারি বাস ধর্মঘটের ডাক দিলেন বেসরকারি বাস মালিক সংগঠন।
আমাদের মূলত যেটা অভিযোগ সেটা অটো টোটো সমেত অবৈধ যান চলাচলের ক্ষেত্রে। কারণ আমরা ট্যাক্স দিচ্ছি, রোড ট্যাক্স দিচ্ছি, বড় টাকা ইন্স্যুরেন্স দিচ্ছি, আমরা টাইম টেবিলে গাড়ি চালাচ্ছি, অথচ প্যাসেঞ্জার পাচ্ছি না। ওই ওদের দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে। ভালো প্যাসেঞ্জার উঠতে যাচ্ছে, গাড়ি থেকে টেনে নামিয়ে নিচ্ছে, তারা চালাচ্ছে। তাহলে আমরা যদি ব্যবসা ঠিক মতন করতে না পারি তাহলে আমরা কী করবো? অবৈধভাবে তারাই যদি চলে তারাই চলুক। এই জন্যই অবৈধ টোটো, অটো, তারপরে ম্যাজিক, জিও, অনেক কিছুই চলে।
কি কি চলছে অবৈধ যানবাহন?
অনেক
মূলত মুর্শিদাবাদের কোন কোন রুটে চলে এগুলো?
বহরমপুর থেকে চারিদিকেই চলে। যেমন আমাদের ইসলামপুর রুটে আমি ব্যবসা করি, সেই রুটে তো প্রচুর মানে স্টপেজে স্টপেজে অটো এবং টোটো দাঁড়িয়ে থাকে।
এর আগেও তো এই সমস্যায় আপনারা বাস বন্ধ করেছিলেন, কোনো সুরাহা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, বাস বন্ধ করেছিলাম। না, হয়নি হয়নি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি প্রশাসন পদক্ষেপ নিক, কড়াভাবে পদক্ষেপ নিক, যাতে আমরা ব্যবসা করতে পারি। এই
আগে তো উঠে যাচ্ছে, কি বলবেন?
তাই তো হচ্ছে, তাই তো দেখছি। আমাদের তো বেঁচে থাকাই মুশকিল আছে ব্যবসা চালিয়ে, যা অবস্থা।
মানে এখন কি চাইছেন আপনারা বর্তমানে?
আমরা চাইছি অবৈধ যদি কিছু থাকে সেগুলো বন্ধ হোক, আর যারা বৈধভাবে চালাবে তারাই চলুক।
এই লাগাতার ধর্মঘট কবে থেকে শুরু করবেন আপনারা?
আমরা আমাদের নেতৃত্ববৃন্দ যারা আছে তারা পদক্ষেপ নিয়েছে, যতদিন সমস্যা না মিটছে ততদিন বন্ধ থাকবে।
মানে কবে থেকে শুরু করবেন?
22শে জানুয়ারি সোমবার লাগাতার ধর্মঘট।
22 জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘট, কোনো বাসই পথে নামা হবে না,
না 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 না
মানে কোনো বাস চলবে না। তা আপনাদের তো মানে যারা স্টাফ আছে, যারা গাড়ির ড্রাইভার খালাসি, তাদের তো অনেক সমস্যা হবে।
না, কোনো বাস চলে প্রচুর সমস্যা হবে, কিন্তু বড় সমস্যার সমাধান করতে গেলে তো আমাদেরকে এছাড়া কোনো উপায় দেখছি না।
প্রশাসনের পক্ষ থেকে কোনো সদুত্তর পেলেন?
সেটা আমাদের নেতৃত্ববৃন্দ জানে, আমি সঠিক জানি না। যদি হয় প্রশাসন যদি কড়া পদক্ষেপ নেয় তাহলে তো অবশ্যই বন্ধ হবে, তাহলে তো আমরা বুঝতেই পারবো। এখনও নিশ্চয়ই নেয়নি, সেই জন্য এই অবস্থা হয়ে আছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।